আমার মা বাবাকে আমরা দেখব, স্ত্রী সন্তানকে আমরা দেখব। এক আমরা একটা ভালো মুন্সি খুঁজতেছি, মৌলবি, যে তাফসির মাহফিল না ধর্মসভা করা যায় কি যায় না। আমার প্রাণপ্রিয় চন্দ্রপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, জাগো ভাই তিস্তা বাঁচাই বিভিন্ন স্তরের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ব্যবসায়ীবৃন্দ এবং আজকে অনুষ্ঠানকে যারা অনেক সুন্দর সুন্দর গান বললেন সে আমার গায়ক ভাই ও বোনেরা, সবার প্রতি আমার শ্রীনিবেদ সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। সংক্ষিপ্ত বক্তব্য দেবো, আরো দু তিন তিনটা প্রোগ্রাম আছে আজকে রাতে। জাগো ভাই তিস্তা বাঁচাই, এটা রংপুর বিভাগে আটটি জেলা, পাঁচটি জেলা হলো গাইবান্ধা, লালমনিরহাট, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম। আমাদের এই পাঁচটি জেলা হলো আমরা নদীর আমাদের এই জেলাগুলো ভিতর দিয়ে তিস্তা একবারে India র পাশাপাশি থেকে শুরু করে এটা যা যমুনাতে লেগেছে, সে তিস্তা ভাঙন যেন আর না হয়। আজকে তিস্তা পাড়ের মানুষ যে সময় পানির প্রয়োজন সে সময় পানি থাকে না, আর যে সময় পানির প্রয়োজন না সে সময় পানি আসে। আজকে গানে গানে যে কথাগুলো বললেন যে গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, আজকে ক্ষেতের মধ্যে শস্য থাকে, দেখা যায় এক রাত্রে ওই শস্য নষ্ট হয়ে যায়, গোয়াল ভরা গরু, গরু গরু আমরা পাই না, বন্যার মধ্যে ভেসে যায়। পুকুরে মাছ থাকে, আমরা যখন সারাদিন দেখি যে পুকুরে মাছ আছে, রাত্রে ঘুম থেকে উঠে দেখি আমাদের ঘর বাড়ি সহ পুকুর সহ গোয়াল ঘর সহ আমাদেরকে ভেসে নিয়ে যায়। এটা যেন আর না হয়, সেই কারণে আমাদের রংপুর বিভাগে উত্তরবঙ্গের জন্য আমাদের নেতা আমাদেরকে নিয়ে যিনি চিন্তা করে, রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, লালমনিরহাট জেলার সংগ্রামী সভাপতি, সাবেক সফল উপমন্ত্রী, উত্তরবঙ্গের লৌহ মানব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, সে উনি হল প্রধান সমন্বয়ক এই বিভাগের। আটটি জেলা নিয়ে ইনি এই আন্দোলনের ডাক দিয়েছে যেন আমরা এতদিন কষ্ট করেছি, গত সতেরো বছর তিস্তার কোনো উন্নয়ন হয়নি, উত্তরবঙ্গের কোনো উন্নয়ন হয়নি। তাই এমন একটি উন্নয়ন হওয়া দরকার। আমাদের এই আটটি বিভাগে যারা ছোঁয়া পড়বে, যদি তিস্তার কাজ, তিস্তার যদি একটা মেগা প্রকল্প করা যায়, এই মেগা প্রকল্প করতে গেলে আটটি জেলার মানুষ উপকৃত হবে। এই আটটি জেলায় তিস্তার দুই পারে কলকারখানা হবে, নদী খনন হবে, লঞ্চ, স্টিমার, জাহাজ আসবে, ইন্ডাস্ট্রি হবে, ফ্যাক্টরি হবে, কলকারখানা হবে। আর আমাদের এই এলাকার লক্ষ লক্ষ যুবক ছেলে বৃদ্ধা বা মাকে রেখে, বৃদ্ধ বাবাকে রেখে, যুবতী মেয়েকে বাড়িতে রেখে ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে রডের ফ্যাক্টরিতে কাজ করে, এটা কিন্তু আর ইনশাল্লাহ আমাদের করতে হবে না। যদি আমরা সতেরোই এবং আঠারোই ফেব্রুয়ারিতে আমাদের প্রধান সমন্বয়ক এই বিভাগের যিনি আটটি জেলা নিয়ে এই আন্দোলন ডেকেছেন, যদি আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা কালীগঞ্জের মানুষ, আমরা যদি এই মহিপুর পাড়ে আমরা যদি অবস্থান নেই, এইরকম অবস্থায় বত্রিশটি উপজেলায় যদি বত্রিশটি জায়গায় এরকম স্পট হয়, আর লাখো লাখো মানুষ যদি আজকে আটচল্লিশ ঘন্টা অবস্থান করে তিস্তা পাড়ে, তাহলে দেশ বিদেশ থেকে রাষ্ট্রে যত মিডিয়া আছে, যারা আজকে রাষ্ট্রে আজকে দায়িত্বে বসেছে, এক বছর ছয় মাস পরে যা দায়িত্ব যারা আসবে, তারা যদি এই জনগণের দুর্দশা দেখে, তারা যদি এই তিস্তার পরে আমাদের কাছে আসে, অবশ্যই তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিবে। কি দিবে, কে দিবে না? যখন প্রতিশ্রুতি দিবে তখন দেখা যাবে আমাদের এই তিস্তার দুই পাড়ে তিস্তা খনন হওয়ার পর আজকে যে শুধু বালু আর বালুর চর দেখা যায় মরুভূমির মতো, তখন দেখা যাবে যেটা আজকে মরুভূমি বলতেছি আমরা, তখন দেখা যাবে এই পাশে দশ কিলো, এই পাশে দশ কিলো, এই পাশে পনেরো কিলো, এই পাশে পনেরো কিলো, এই পাশে বিশ কিলো, এই পাশে বিশ কিলো, আর এই নদীর আমাদের দীর্ঘ হলো একশো পঁয়ত্রিশ কিলো। দেখা যাবে দুই পাশে আমাদের উত্তরবঙ্গের দশতলা, পনেরো তলা, বিশতলা বিল্ডিং হবে, ফাইভ স্টার হোটেল হবে, বড় বড় কলকারখানা হবে, ফ্যাক্টরি হবে, গার্মেন্টস হবে, জাহাজ আসবে। আমাদের আজকে উত্তর অঞ্চলের আমাদের মানুষের, সাধারণ মানুষের, যারা আমরা সামান্য ছোট ব্যবসায়ী, আমরা ব্যবসা করতে পারবো। যারা আমরা আমার সন্তান আছে, আমরা কাজ দিতে পারি না, তাদেরকে আমরা কাজ দিতে পারবো, তারা ওইখানে কাজ করতে পারবে, তারা বড় বড় একদিন বড় বড় ব্যবসা করতে পারবে। তখন আমাদের উত্তরবঙ্গের মানুষের আর কোনো অভাব থাকবে না। আমাদের ওই এখান থেকে ওই বাসে ঝুলে ওই মফিস হয়ে আমরা ঢাকা যাইতে চাই না। কি আমরা কি ঢাকা যাইতে চাই? আমরা ওই ট্রেনের উপরে সারা রাত ঘুম থেকে বিবি বাচ্চাকে বাড়িতে রেখে ছয় মাস এক বছরের জন্য আমরা ওই চট্টগ্রামে মিলে আর কাজ করতে চাই না। আমরা কাজ করব আমাদের বাড়িতে খেয়ে আমার মা বাবাকে আমরা দেখব, স্ত্রী সন্তানকে আমরা দেখব, একসঙ্গে প্রতিদিন আমরা খেতে চাই। এবং এই তিস্তার পরে আমরা মেগা প্রকল্প হওয়ার পরে আমরা এখানেই আমরা ব্যবসা বাণিজ্য করবো। আমরা কি করা যাবে না? তাই আমরা কি এটাতে সবাই কি রাজি আছি? যারা রাজি আছি এই আন্দোলনের সঙ্গে আপনারা যারা একমত, আপনার দুই হাত উঠিয়ে বলেন আমরা এটা একমত। আপনারা যে কর্মসূচি দিয়েছে আমাদের নেতা আজকের উত্তরবঙ্গকে নিয়ে, যিনি নিয়ে নেতাকে নিয়ে উনি গর্ব করতেছেন, আমরা তাকে নিয়ে গর্ব করি। যিনি যে কর্মসূচি দিয়েছেন, যে আন্দোলনের ডাক দিয়েছেন, ওই আটচল্লিশ ঘন্টা কালীগঞ্জের উপজেলার প্রত্যেকটি মানুষকে নিয়ে আমরা ওই তিস্তা পরে আটচল্লিশ ঘন্টা অবস্থান কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব করবো সবাই। তাহলে আমি আপনাদেরকে বলে যাই, এটা একজনের ব্যাপার নয়, এটা একজন দুইজনের দ্বারা সম্ভব নয়। প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে আপনারা যারা ব্যবসায়ী আছে, যারা ছোট ছোট দোকানদার আছে, যারা রিক্সাওয়ালা আছে, ভ্যানওয়ালা আছে, স্কুলের শিক্ষক আছে, গ্রামের গ্রাম্য ডাক্তার আছে, প্রত্যেকটি মানুষকে আমাদের এই আন্দোলনে সম্পৃক্ত করতে হবে। আমার নেতা অধ্যক্ষ আসাদুল হাবিবুল্লাহ মহোদয় উনি উদাত্ত আহ্বান জানিয়েছে, উনি বলেছে প্রত্যেকটি মানুষকে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য।
আপনাদেরকে সালাম জানিয়েছে। আমরা যদি আন্দোলনে অংশগ্রহণ করি আর আমাদের যদি এটা বাস্তবায়ন হয়, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমরা যে চাপাহাটে আমরা বসবাস করি, আমাদের ছোট একটি হাটের মধ্যে আমরা যেরকম ব্যবসা বাণিজ্য করি, আজকে দেখবেন আগামী পাঁচ বছরের মধ্যে এই হাট বেড়ে আজকে পঞ্চাশ গুণ বৃদ্ধি পাবে যদি আমরা এই তিস্তা মেগা প্রকল্প আমরা করতে পারি। এই চন্দ্রপুর ইউনিয়নের উন্নয়ন আজ ত্রিশ বছর থেকে যেটা হয় নাই, চল্লিশ বছর যেটা হয় নাই, এই আগামী পাঁচ দশ বছরের মধ্যে সেটা করা সম্ভব হবে। আমরা কি এটা চাই? হয়তো অনেক মানুষের বয়স হয়ে গেছে, হয়তো অনেকজনে থাকবেন না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা আসে দেখবে ওই রাস্তা, ওই ব্রিজ, ওই কালভার্ট, ওই ওনার বাবার যে সম্পদ ছিল ওই সম্পদটুকুর দাম অন্য আজ থেকে দুই বছর আগে, পাঁচ বছর আগে যারা ছিল, দশ বছর আগে ছিল, তার শতগুণ বেড়ে যাবে। আমরা কি এটা চাই না? আমরা চাই। এখানে এটা আমাদের, আমি বলি, আমি মনে করি আজকে আন্দোলন না করা পর্যন্ত কোনো কিছু কিন্তু আদায় হয় না। কি হয়? আমি আমি যখন ছোট ছিলাম, আপনি যখন ছোট ছিলেন, আমি যখন কান্না না করি তখন আমার মা কিন্তু বুঝতে পারে না যে আমার সন্তান কি চায়, কি তাই কি? তখন মা বুঝতে পারে বাচ্চা আমার দুধ খাবে, এই জন্যই কান্নাকাটি করতেছে, কি তাই না? তাহলে আমরা যদি কান্নাকাটি না করি, আমরা যদি আন্দোলন না করি, সংগ্রাম না করি, কোনোদিনও আমরা এই তিস্তা বাস্তবায়ন করতে পারবো না। সেজন্য আমাদের জীবন থেকে আমরা সারাদিন নিজের সংসারের জন্য কাজ করি, আমাদের জীবন থেকে দুইটা দিনের জন্য, আটচল্লিশ ঘন্টার জন্য আমরা তিস্তা পাড়ে থাকতে চাই। যদি থাকি অবশ্যই বাস্তবায়ন বাস্তবায়ন হবে। আর আমার নেতা অধ্যক্ষ সালেহুদ্দিন মহোদয় আপনাদেরকে নিয়ে ভাবেন, তাই উনি আন্দোলনে ডাক দিয়েছে। উনি পারবে বিদায়, ওনার মনে সাহস আছে। উনি বলেছে তোমরা আমার আমাদের আমার কথাগুলো তোমরা মেনে যাবা, তোমরা আন্দোলনে সঠিকভাবে লোকজন নিয়ে উপস্থিতি করো হবা, তোমরা আন্দোলন সংগ্রাম চালাবা, ইনশাল্লাহ আমার বিশ্বাস আমি কোনো কিছুতে পিছপা হইনি। এই তিস্তা আন্দোলন করতে গিয়ে যত পরিশ্রম করতে হয় আমি পরিশ্রম করব, কিন্তু তোমরা উপস্থিত হবে, আন্দোলন সংগ্রাম করবা, ইনশাল্লাহ এই বাস্তবায়ন ইনশাল্লাহ আমি আসাদুল্লাহ হাবিব দুলু আমার জীবদ্দশায় এই আগামী নির্বাচনের পরে পরেই এই তিস্তা বাস্তবায়ন করবে উনি বলেছে। এই বিশ্বাসটুকু রাখতে হবে। যদি আন্দোলনের সফলতা আমাদের না আসে আমরা কোনো সময় পারবো না। গত সতেরো বছর একটি সরকার আমাদের ঘাড়ে চেপেছিল, দেশে কোনো উন্নয়ন হয়নি, আমাদের উত্তরবঙ্গে কিছু হয়নি, আমার চন্দ্রপুর ইউনিয়নে কোনো প্রশ্নই ওঠে না। ওই সময় চন্দ্রপুর ইউনিয়নের মানুষ ছিল সব রাজাকার।
সতেরো বছর ছিল ইউনিয়নের মানুষ রাজাকার, এক টুকরি মাটিও পড়ে নাই, একটি ইটও পড়ে নাই, একটা ব্রিজ কালভার্টও হয় নাই। কি হয়েছে ভাইরা আমার? কিচ্ছু হয় নাই। কিন্তু আমরা যেহেতু সুযোগ সামনে এসেছে, আমরা করতে চাই। সতেরো বছর ধরে আমরা কোনো কাজ করতে পারি নাই। এই সতেরো বছরের যারা কাম হয়নি, এটা সহ আসল লাভ সহ আমরা আগামী যে নির্বাচন আসবে, এই নির্বাচনে অবশ্যই আমার বিশ্বাস, যদি আমাদের নেতা কর্মীরা যদি আমাদের সাধারণ মানুষের সঙ্গে ভালোভাবে আচরণ করে, ভালোভাবে চলে, মানুষের অধিকার যদি আদায় করতে চায়, যদি আদায় করে, সবাইকে নিয়ে তিস্তার পাড়ে যাবে। এইসব অঞ্চল যেন আগামী সতেরো বছর যে কাজ হয়নি, সেই কাজগুলো যেন তারা সবাই যেন করে, এবং সেটার নাম হবে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে হবে, না হবে না? কিন্তু আমরা যদি দেখা যায় এই বিএনপির মানুষ আবার আওয়ামী লীগের মতো করি, তাহলে কিন্তু এলাকায় উন্নয়ন হবে না। উন্নয়ন হবে? উন্নয়ন কিন্তু হবে না। সেজন্য আমি প্রত্যেকটি নেতা কর্মী যারা সুধীজন এখানে এসেছেন সবাইকে অনুরোধ করব, আমরা কোনো বিশৃঙ্খলা করব না। আমরা একটা রাজনৈতিক দলের কর্মী, আমরা কর্মী হিসাবে থাকব। আমাদের নেতা হওয়ার প্রয়োজন নাই, আমরা কর্মী হিসেবে থাকবো, আমরা মানুষের পাশে থাকবো। তাহলে সম্ভব এই দেশকে, এই উপজেলাকে, এই ইউনিয়নটাকে সুন্দর করতে পারবো। যদি আমরা না করি তাহলে কোনো সময় সম্ভব হবে না। নিজের স্বার্থটাকে রাখতে হবে ঊর্ধ্বে, আগে সাধারণ মানুষের কাজ করতে হবে, এলাকার কাজ করতে হবে। সেজন্য আমি বক্তব্য বাড়াই বাড়াই না। যেমন আন্দোলন না করা পর্যন্ত যেহেতু কোনো কিছু হয় না, এইরকম গত সতেরো বছর যদি আপনারা আন্দোলন সংগ্রাম না করতেন, এই সরকারের পতন কিন্তু হইতো না। কি হইতো? গত সতেরো বছর আন্দোলন করার পরেই এই পাঁচই আগস্ট আসছে। এরকম আমরা আগামীতে আন্দোলন করে আমাদের দাবি আমরা এই সরকারের কাছে, পরবর্তী সরকারের কাছে আমরা আদায় করব। আজকে এখান থেকে যাওয়ার পরে আমার যারা নেতৃবৃন্দরা আপনারা আছেন, তারা সহ প্রত্যেকটি ওয়ার্ডে কতজন করে মানুষ আপনারা যাবেন, আপনারা মিটিং করবেন, মিটিং করে আপনারা লিস্ট করবেন কতজন মানুষ আপনারা ওই ওখানে অংশগ্রহণ করবেন। একটা লিস্ট করে আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যে এক সন্ধ্যায় এক পোয়া চাউল খাই, বা এক পোয়া কেউ কম খায়, এক পোয়া কেউ বেশি খায়, এক পোয়ার কম তো কেউ খাই না, এক পোয়া তো খাই। পাঁচ সন্ধ্যা খাবো, সতেরো তারিখ সকাল নটার সময় বের হবো নাস্তা খেয়ে, দুপুরে ওইখানে খাবো, রাতে খাবো, পরের দিন সকালে খাবো, দুপুরে খাবো, রাতে খাবো। পাঁচ সন্ধ্যার জন্য আপনারা পাঁচ পোয়া চাল মানে সোয়া কেজি চাল আপনারা ব্যাগে নেবেন। আপনারা একটু আলু নেবেন, পাঁচটা আলু নেবেন, দশটা আলু নেবেন, দুইটা কাঁচামরিচ নেবেন, পেঁয়াজ নেবেন। আমরা ওই নদীর পাড়ে আমরা সবাই মিলে যার যার চাল থেকে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা একখানে করবেন, ইউনিয়নরা একখানে করবে। এরকম বড় প্যান্ডেল থাকবে, ওই প্যান্ডেলে চন্দ্রপুর ইউনিয়নের মানুষ থাকবে, ঠিক আছে? আর এই চন্দ্রপুর ইউনিয়নের বাবুর্চি যাবে, এই বাবুর্চিরা রান্না করবে। এই পাঁচ সন্ধ্যা আপনারা বাড়ি থেকে প্লেট নিয়ে যাবেন, আপনারা গ্লাস নিয়ে যাবেন, যাওয়ার সময় একটা বালিশ আর একটা পাতলা কম্বল নিয়ে যাবেন। আজ থেকে দশ দিন, বারো দিন, পনেরো দিন পরে অনেক ঠান্ডা কমে যাবে। একটা পাতলা কম্বল বিছাবেন, একটা পাতলা কম্বল গায়ে দিবেন, আর কম্বল আর গ্লাস না, প্লেট এবং গ্লাস থাকবে সাথে। রান্না হবে এই পাশে, লাইন ধরবে চন্দ্রপুর ইউনিয়নের মানুষ, খিচুড়ি নিবে আর চরে বসে খাবে। কি ঠিক আছে? আর আমাদের কিছু কর্মসূচি আছে, সে কর্মসূচি হলো হলো ওইখানে সারা দেশের মিডিয়ারা আসবে, আমাদের লাখো লাখো মানুষ আমাদের মশাল মিছিল হবে। যখন লালমনিরহাট সদরের তিস্তার ব্রিজের নিচে হবে, যখন ওই ভুরুঙ্গামারী চিলমারিতে হবে, যখন হাতিবান্ধা পারুলিয়ায় হবে, আলিফবাড়িতে যখন মহিষকাছায় হবে, গঙ্গাচড়া যখন তিস্তায় হবে, অন্যান্য জায়গায় যেমন যার যার অবস্থান থেকে যার নদীর ধারে থাকবে, এট এ টাইম এই বত্রিশটা উপজেলায় লক্ষ লক্ষ মানুষ এট এ টাইম মশাল মিছিল করবে। কি কথা বুঝে গেছে? আর যখন মিটিং হবে, আপনার সব জায়গায় একটা মিটিং চলবে, কি ঠিক আছে? আর যখন আমাদের সময় দিবে অমুক সময় আমরা নদীতে পতাকা নিয়ে মিছিল করব যে নদীতে আমার কোনো পানি নাই। আজকে আমরা গিয়েছিলাম নেতৃবৃন্দদের সবাইকে নিয়ে, নদীতে কোনো পানি নাই, এই দুই ফুট দেড় ফিট পানি। আমরা যারা চন্দ্রপুর ইউনিয়নের মানুষ যাব, কালীগঞ্জ উপজেলার মানুষ যাব, হাজার হাজার মানুষ আমরা পানিতে নামবো পতাকা নিয়ে। আমরা দেখাবো এখানে কোনো পানি নাই, আমাদের পানির প্রয়োজন। কি কথা বোঝা গেছে কি? এটা কি করা যাবে? এখন যদি মনে মনে ভাবেন উনি তো বলতেছে, উনি যাও বাড়ি যত রোয়া গাড়ি লাগছে আমার রোয়া গাড়ি, তাহলে কি হবে? তাহলে আন্দোলন হবে না। আন্দোলন করতে গেলে প্রত্যেককেই সম্পৃক্ত হতে হবে। যারা সেলুনের দোকান আছে তারাও যাবে, তাদেরকে সম্পৃক্ত, আপনার বন্ধু সম্পৃক্ত করেন, গ্রাম্য ডাক্তার, শিক্ষক, স্যার, প্রাইভেট মাস্টার সবাইকে সম্পৃক্ত করেন, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা সবাইকে সম্পৃক্ত করেন। যারা দিন মজুরি করে দুই দিন কাজ বন্ধ, এখন নাকি কাজ বেশি করে করে। প্রত্যেকটা ওয়ার্ডে লিস্ট করবেন, আগামী বারো তারিখের মধ্যেই নয়টা ওয়ার্ডে কতগুলো লোক যাবে, কয় হাজার লোক যাবে চন্দ্রপুরের, এই লিস্টটা আমাকে দিবেন। তাহলে এরকম প্যান্ডেলটা আমরা বাথরুম, লেট্রিন, টিউবওয়েল চন্দ্রপুর ইউনিয়নের জন্য আমরা ওইভাবে সিস্টেম করে রাখবো। কি কথা বোঝা গেছে? আপনারা তো হাউ কেউ কিছু বলেন না, সবাই পায় কোন পরীক্ষা দিল। এই আপনারা যাবেন না? দুই হাত তুলি বলে দেখে যাবে। এই মাঝখানে হাত তোলে না কেন? এই নাও, হ্যাঁ হ্যাঁ তুমি দাঁড়াও, হ্যাঁ দাঁড়ায় তুমি নিতে পারো না,
এমনি লাগাল পাইতো।
তাহলে ইনশাআল্লাহ সবাই যাবেন। যে আমাকে আজকে এই শুরু, আগামীকাল সকাল থেকে মিটিং নয়টা ওয়ার্ডে লিস্টগুলো আমাকে করে দিবেন, আমি আবার কমিটি করে দেবো সুন্দর করে। নেতৃত্ব চন্দ্রপুর ইউনিয়নের মানুষ দেবে। আমার বিশ্বাস চন্দ্রপুর ইউনিয়নের মানুষ পনেরো বছর যেহেতু কষ্ট করে পার করছে, ইনশাল্লাহ এই আন্দোলনগুলোতে চন্দ্রপুর ইউনিয়নের যতবার আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, নির্বাচন হয়েছে, তারা প্রত্যেকবার জয় হয়েছে। ইনশাল্লাহ এই পাঁচই আগস্ট জয় হয়েছে, এই আঠারো সতেরো তারিখ ইনশাল্লাহ জয় হবে। কালীগঞ্জ উপজেলার আটটি ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ মানুষ হবে চন্দ্রপুর ইউনিয়নে, আমি এটা আশা করব। এবং অন্যান্য উপজেলার মধ্যে কালীগঞ্জ উপজেলার জন্য এই আমার পাঁচটি উপজেলার মধ্যে সর্বোচ্চ লোক হয় কালীগঞ্জ উপজেলার মানুষ। যেন ওই আন্দোলনের সংগ্রামে আমাদের যে প্যান্ডেল হবে, পুরো প্যান্ডেল যেন জাম হয়ে যায়, মানুষ যেন দেখে হাজার হাজার মানুষ হয়েছে এই কালীগঞ্জ উপজেলা। কি ঠিক আছে না? আমরা আগে পেরেছি, আমরা হাসিনাকে ভয় পাই নাই, কি পেয়েছি? আমরা চন্দ্রপুর ইউনিয়নের মানুষ, আমরা কারো রক্তচক্ষুকে আমরা পরোয়া করি না।
কি করেছি?
না।
তাহলে এই এইসব ভয় করে করবো করবো কেন? আমরা তো আমাদের দাবি নিয়ে যাবো এখান থেকে, দাবি নিয়ে যাবো, দাবি যা আদায় করবো। কি পারবেন না?
পারবো।
অন্য কেউ না পেলেও চন্দ্রপুর ইউনিয়নের মানুষ পারবে। আমরা জানি বাড়ির পুলিশ যায় আসামি পায় না, কি তাই না? মাস কা মাস আমার লোকরা কেউ ঘুমাইতে পারে নাই। সেদিন যদি গিয়েছে, এখন পাবো না কেন? আমি আর বক্তব্য বাড়াই না। আমি জানি আপনারা আমার সঙ্গে আছেন, আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আমি মনে করি আগামী সতেরো আঠারো তারিখ অবশ্যই যাব। আর আগামী নয় তারিখ আমাদের যিনি প্রধান সমন্বয়ক, যিনি এটার মানে রূপকার, যিনি চাচ্ছে এই উত্তরবঙ্গকে সাজাবে, সেই আমাদের নেতা অধ্যক্ষ আসিফ হাবিবুল্লাহ মহোদয় আগামী নয় তারিখ আমাদেরকে নিয়ে একটি কর্মী সমাবেশ প্রস্তুতি সভা করবে। সেটা হলো কাকিনা স্কুল মাঠ, মাগরিব বাদ আগামী নয় তারিখ রবিবার মাগরিবের পরে পরে এই চন্দ্রপুর ইউনিয়ন থেকে আপনাদের নেতৃত্বে বিশাল একটা মিছিল নিয়ে আপনার ওই সভা মঞ্চে আপনারা উপস্থিত হবেন।
ঠিক।
কি সম্ভব হবে?
হবে।
এটা কিন্তু পরীক্ষা, এগুলো পরীক্ষা না। আমরা আটটা ইউনিয়ন থেকে যেরকম যাবে মিছিল, তার থেকে বড় মিছিলটা হবে চন্দ্রপুর ইউনিয়নে। আমি আর বক্তব্য বাড়াবো না। আগামী নয় এবং কাল থেকে মিটিং, আপনারা ওয়ার্ডের লিস্ট আর সতেরো এবং আঠারো তারিখ সকাল নয়টার সময় রওনা হবেন। সাড়ে নটা পঞ্চাশটার মধ্যে আমরা মহিপুরের ব্রিজের নিচে আমরা ওইখানে আমাদের প্যান্ডেল, ওইখানে আমাদের মঞ্চ হবে। সেই মঞ্চ হবে বিশাল মঞ্চ, আজকে দেখিয়ে আসলাম। সেই মঞ্চের মধ্যে আমাদের বড় বড় শিল্পীরা আসবে, ঢাকা থেকে, রংপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে গান গাবে, বেবি নাজদিন আসবে, এরকম বড় বড় ইয়ারা আসবে, মনির খান আসবে, আল্লাহ আচ্ছা হ্যাঁ, এরকম বড় বড় শিল্পীরা আসবে, গান গাবে, ভাওয়াইয়া গান গাবে, নদীর উপরে গান গাবে। আবার এখানে চেঙ্গুপিন্ডি খেলা হবে, দাঁড়িয়ে বান্ধা খেলা হবে, নদীতে গোসল আমরা করবো, ওইখানে আমরা প্রাইজ বিতরণ করবো, কে আগে নদীতে পার হতে পারে এই পাশে, হ্যাঁ এরকম। তারপরে আমরা লাঠি খেলাবো, লাঠি খেলা বাহিনী আমরা দেখতেছি, আর লাঠি খেলা আছে না, লাঠি খেলা আমরা ওইখানে ইয়া করাবো, তারাও আমাদের সঙ্গে থাকবে। তারপর জারি গান তো আছে। আমরা একটা ভালো মুন্সি খুঁজতেছি, মলবি, যে তাফসির মাহফিল না ধর্মসভা করা যায় কি যায় না, কি করা যাবে না? আমরা করব। হ্যাঁ, হিন্দুদের আলাদা থাকবে, মুসলমানদের জন্য আলাদা থাকবে। আমরা একটা ছোট্ট একটা মাহফিল করবো, যেন এই সরকার বাহাদুর জন্য খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের এটা আটচল্লিশ ঘন্টার মধ্যে যেন তারা মেনে নেয়। এবং আগামীতে যে সরকার আসবে, আমাদের বড় বড় নেতারা কেন্দ্র থেকে আসবে, তারা এসে বলবে ঠিক আছে আপনারা এখন যান, আপনাদের দাবি আমরা ইনশাল্লাহ মানব।
আমরা এটা দোয়া করবো তাফসীর মাহফিলে, কি করা যাবে না? আমরা কি এই আয়োজনগুলো করবো? এই আয়োজনগুলো কার জন্য করবো? আপনাদের জন্য। আপনারা যদি না যান ওই আয়োজন হবে, ভালো লাগবে? সেজন্য আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদেরকে আমি প্রায় প্রায় কষ্ট দিই, প্রায় প্রায় এখান থেকে ওইখানে নিয়ে যাই, ওইখান থেকে ওইখানে নিয়ে যাই। আমি বলি এই তিস্তা আন্দোলনটা আমাদের এটা ইমানের দায়িত্ব, আমাদের ইমানের দায়িত্ব। আমরা এটা করতে চাই, করে আমরা আমাদের দাবি আদায় হওয়ার পর আমরা বাড়ি যখন আসবো তখন আমাদের ভাবি, মা, চাচি, বড় ভাই জিজ্ঞেস করবে যে কোথায় গেছিলে, তোমার আন্দোলনে গেছিলে, কি খবর? আর আমরা যদি বলি যে আমাদের আন্দোলন সাকসেস, আমাদের ইনশাল্লাহ হবে, আমাদের কাজ, আমার দাবি মেনে নিয়েছে, এনারা আবার কত খুশি হবে, কি হবে না? সেজন্য আমি আর বক্তব্য বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে ওই তিস্তার পরে। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই, আমাদেরকে দাওয়াত করেছে, আমরা এসেছি, তারা গানের আয়োজন করেছে, আপনাদের বসার আয়োজন করেছে। আপনারা যারা আমাদের এই ব্যবসায়ীরা, আমাদের যারা আশেপাশে যারা আছে সবাই এসেছে এখানে, এই জন্য অত্যন্ত খুশি, সেজন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এবং সর্বশেষ আমার স্লোগান, আমার সঙ্গে আপনার স্লোগান ধরবেন সবাই, জাগো বাহে তিস্তা বাঁচাই, জাগো বাহে তিস্তা বাঁচাই। এই স্লোগানটা আমরা দিব ওইখানে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।